একজন বিধবা মা তার সন্তানকে সমুদ্রের হাতে তুলে দিলেন ভবিষ্যতের আশায়। কিন্তু যাকে দিয়ে শুরু হয়েছিল এক বিচ্ছেদের গল্প, তাকেই একদিন ফিরিয়ে আনল সেই একই সমুদ্র, ভালোবাসা, সম্মান আর পূর্ণতার আলো নিয়ে। সমুদ্রের তীরে এক ছোট্ট কুঁড়ে ঘর। ঢেউয়ের শব্দে প্রতিদিন ভোর হয়, আর সেই ঢেউয়ের গর্জনের মাঝেই দেখা যায় এক বিধবা মহিলা, নাম তার মালতী। কোলে এক শিশু সন্তান নিয়ে প্রতিদিন মাছ ধরার লোকদের ফেলে যাওয়া মাছ কুড়িয়ে বেঁচে থাকেন। তার জীবনে নেই কোনো আভিজাত্য, নেই কোনো বিলাস, তবু আছে এক গভীর মমতা, যেটা তার সন্তানকে কেন্দ্র করে আবর্তিত হয়। একদিন সকালে যখন মালতী তটরেখায় হাঁটছিলেন, তখন দূর থেকে সমুদ্রপথে ভেসে আসতে দেখা গেল এক রহস্যময় জাহাজ। কুয়াশার ভেতর দিয়ে ধীরে ধীরে সে জাহাজ তীরের দিকে এগিয়ে এলো। জাহাজ থেমে গেল। সেখান থেকে নৌকায় করে কয়েকজন লোক নামলেন। তাদের একজন ছিল বেশ মোটা গড়নের, চোখে চকচকে দূরবীন, মুখে গম্ভীর ভাব। তিনি এগিয়ে এলেন মালতীর দিকে। আপনি কি এখানেই থাকেন? জিজ্ঞাসা করলেন তিনি। হ্যাঁ, কাছেই আমার ঘর, মালতী বললেন একটু অপ্রস্তুত ভঙ্গিতে। লোকটি তখন দূরবীন নামিয়ে তার কোলে থাকা শিশুটির দিকে তাকালেন। এক মুহূর্তে তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। আহাহা, কি সুন্দর শিশু! এর চোখে যে আগুন আছে তা দিয়ে সে একদিন মহাসমুদ্র চষে ফেলবে। মালতী শিশুটিকে আরও শক্ত করে বুকে চেপে ধরলেন। লোকটি নিজেকে পরিচয় দিলেন, মহিদুল, সেই জাহাজের নায়ক। তিনি বিনীতভাবে বললেন, আপনি যদি চান আমি এই শিশুকে আমার সঙ্গে নিয়ে যাব। তাকে একদিন বিশ্ববিখ্যাত নাবিক করে তুলব। আপনি চাইলে বিনিময়ে যা চান দিতে পারি। মালতীর চোখে জল চলে এলো। কাঁপা গলায় বললেন, এটা আমার একমাত্র সন্তান, আমার সব স্বপ্ন এর মধ্যে, আমি দিতে পারবো না। কিন্তু মহিদুল যুক্তি দিয়ে বললেন, এখানে থেকে সে শুধু বেঁচে থাকবে, বড়জোর মাছ ধরবে, আর আমার কাছ থেকে সে এমন মানুষ হবে যাকে দেখে আপনি গর্ব করবেন। আমি কথা দিচ্ছি, 10 বছর পর ওকে ফিরিয়ে দেব। মালতীর হৃদয় দ্বিধায় ভরে উঠল। একদিকে সন্তানের প্রতি অমোচনীয় টান, আরেকদিকে তার ভবিষ্যৎ। অনেকক্ষণ চিন্তা করে বুক চাপড়ে কাঁদতে কাঁদতে তিনি তার শিশুকে তুলে দিলেন মহিদুলের কোলে। মহিদুল তখন মালতীর হাতে একগুচ্ছ টাকা দিয়ে বললেন, এই 10 বছরের খরচ, আপনি নির্ভর থাকুন। জাহাজ ধীরে ধীরে দিগন্তের দিকে চলে গেল। মালতী সমুদ্রের দিকে অপলক তাকিয়ে থাকলেন, যেন বুকের এক খণ্ড সাদা পাল তুলে দূরে চলে গেল।
18 বছর পর সেই শিশুটি এখন যুবক। নাম তার আরিফ। এই নাম তাকে দিয়েছেন মহিদুল নিজেই। আরিফ বড় হয়েছে সমুদ্রের মাঝেই। জাহাজই তার ঘর, বাতাসই তার পথ, ঢেউই তার স্কুল। দুঃসাহস, বুদ্ধিমত্তা আর কর্তৃত্বে সে মহিদুলের প্রিয় পাত্রে পরিণত হয়। একদিন বিশাল বণিক জাফর মহিদুলকে ডেকে বললেন, আমার কোনো সন্তান নেই, আমি চাই আরিফই হোক আমার উত্তরাধিকারী। মহিদুল সম্মত হলেন। আরিফও জাফরের সহকারী হিসেবে কাজ করতে লাগলেন। ব্যবসা দ্রুত এগিয়ে যেতে লাগল। কিন্তু ভাগ্যের নিয়মে সব কিছু সহজে মেলে না। একদিন জাহাজে পণ্য নিয়ে ফিরতে গিয়ে হঠাৎ ঝড় ওঠে। বিশাল ঢেউয়ে আরিফের জাহাজ অন্য জাহাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ঝড় থেমে গেলে তারা দেখতে পেল এক অচেনা দ্বীপে ভেসে এসছে তারা। তীরে নেমে আরিফ দেখতে পান কিছু লোক একটি বৃদ্ধের মৃতদেহের উপর দাঁড়িয়ে রেগে লাথি মারছে। তুমি এতটা ঋণ রেখে মরলে, এবার শাস্তি পাবে। আরিফ তাদের থামান, পকেট থেকে টাকা দিয়ে দেন, নিজের হাতে বৃদ্ধকে কবর দিয়ে দাফন করেন। এরপর হেঁটে আরও সামনে গেলে তারা দেখতে পান একটা মেয়েকে, সুমিতা, আগুনের পাশে দড়ি দিয়ে বাঁধা, তার চারপাশে গ্রামবাসীরা দাঁড়িয়ে আছে। জানা গেল রাজা আদেশ দিয়েছেন তাকে পুড়িয়ে ফেলা হবে, কারণ সে রাজাকে বিয়ে করতে রাজি হয়নি। আরিফ চুপচাপ স্বর্ণমুদ্রা ভরা থলি বের করে দিলেন এবং বললেন, এটা নিয়ে তাকে ছেড়ে দাও। সুমিতাকে ছেড়ে দেওয়া হল। সুমিতা তাকে বলল, তুমি আমার প্রাণ বাঁচালে, আমি রাজার কন্যা, ডাকাতরা আমাকে তুলে নিয়ে এসেছিল। আরিফ বিস্মিত। সুমিতা তাকে পরিকল্পনা দিলেন কিভাবে জাহাজে থাকা কয়লা মিশরের বাজারে বিক্রি করে বিশাল সোনা অর্জন করা যায়। আরিফ সেই কাজ করে বিশাল সোনা নিয়ে ফিরলেন। সুমিতা তাকে দিলেন একটা বিশেষ কোট, একটা আংটি আর দুটো বই। তুমি হসপানিয়া যাবে, রোববার গির্জায় এই কোট পরে রূপার চেয়ারে বসবে, কোনো প্রশ্নের উত্তর দেবে না, বই পড়বে আর আংটি পরে থাকবে। আরিফ সব মেনে চললেন। গির্জায় গিয়ে বসতেই তার পাশে এলেন রাজা বিশ্বজিৎ ও রানী লতিকা। রানী তাকে দেখে কেঁদে ফেললেন। এই বই, এই আংটি, এগুলো তো আমাদের হারানো মেয়ের। সব জানা গেল। আরিফ জানালেন সুমিতা এখন নিরাপদ। রাজা তাকে জামাই করার প্রতিশ্রুতি দিলেন। সুমিতাকে ফিরিয়ে দেওয়া হল তার পরিবারের কাছে। একদিন আরিফ নতুন বাণিজ্যে বেরোন, কিন্তু ঈর্ষান্বিত নাবিকেরা উপদেষ্টাদের সঙ্গে যোগসাজশ করে আরিফকে একটি দ্বীপে ফেলে পালিয়ে গেলেন। আরিফ এক মাস সেই দ্বীপে বন্দী থাকলেন। চেহারা অচেনা হয়ে গেল। একদিন এক নাবিক কামাল তাকে চিনে ফেললেন। তুমি আরিফ? আরিফকে নিয়ে ফিরে এলেন। আরিফ নতুন পোশাক, চুল দাড়ি ঠিক করে প্রাসাদে পৌঁছলেন। সুমিতা তাকে দেখে কান্নায় ভেঙে পড়লেন। রাজা আর রানী তাকে বুকে জড়িয়ে ধরলেন। এরপর হল বিয়ে।
বিয়েতে উপস্থিত হলেন মহিদুল, সঙ্গে মালতী। আরিফ মাকে দেখে কাঁদতে কাঁদতে বলল, মা, আজ আমি ফিরে এলাম তোমার কোলে। আজ আমি তোমাকে ফিরিয়ে দিলাম সেই চোখের জল যেটা তুমি 18 বছর ধরে ফেলেছ। জাফর তার সব সম্পদ আরিফের হাতে তুলে দিয়ে অবসরে গেলেন। আরিফ, সুমিতা আর মালতী একসাথে একটি ছোট্ট কুড়ে ঘরে ফিরে এলেন, সমুদ্র তীরেই। তাদের কাহিনী ছড়িয়ে পড়ল চারদিকে। ঢেউ এসে ফিরে গেল, আবার এলো, আবার ফিরে গেল। তেমনি আরিফের জীবনও ফিরে এলো এক পূর্ণতায়। সমুদ্র অনেক কিছু কেড়ে নেয়, কিন্তু এক সময় ফিরিয়েও দেয় ভালোবাসা, ভাগ্য আর প্রিয়জনকে। আর সেই গল্প ঢেউয়ের মতোই ছড়িয়ে পড়ে প্রজন্মে থেকে প্রজন্মে।